বিছনার মধ্যে ঘুমাইছইন। এই মসজিদ আর মাদ্রাসারে দুনিয়ার জমিনো বানাইবার লাগিয়া, এই কুরআন শরীফরে প্রচার করবার লাগিয়া। আইজ আপনে আমি পালঙ্গর মধ্যে ঘুমাইয়ার, আইজ আপনে আমি ডানলপর মধ্যে ঘুমাইয়ার। নবীজি মাটির বিছনার মধ্যে সারা জীবন ঘুমাইছইন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইতরা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইতরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নুরানি বদন মুবারক খাজুরর বিছনার চালর দাগ লাগি যাইতো গিয়া, তাইন দেখতে দেখতে বরদাস্ত না করতে পারিয়া নরম করিয়া দিছইন, লাড়াচাড়া করিয়া দিছইন। নবীজি আরামে ঘুমাইছইন। শেষ রাইত কইলা, "হাফসা রে, অন্যদিন তো ঘুম ধরে না, আইজ বড় জলদি ঘুম ধরলো, বুঝলাম না।" হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, "নবীজি, আপনার নুরানি বদন মুবারক খাজুরর বিছনার চালর দিয়া দাগ দেখিয়া আমার বরদাস্ত অইছে না, আমি নরম করিয়া লাড়াচাড়া করিয়া শুকাইয়া দিছি।" সোনার নবীজি কইলা, "হাফসা রে, আরামে ঘুমাইবার লাগি মুনিবে দুনিয়ার জমিনো পাঠাইছে না, তুমি আমার ইখানরে আর তুমি আইজ নরম করিও না। আইজ আপনে আমি ডানলপো ঘুমাইয়ার, আইজ আপনে আমি পালঙ্গর মধ্যে ঘুমাইয়ার, আইজ মরর ব্ল্যাঙ্কেট ব্যবহার করিয়ার, আবিজাবির ব্ল্যাঙ্কেট ব্যবহার করিয়ার, কুরিয়ার ব্ল্যাঙ্কেট ব্যবহার করিয়ার।" হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মসজিদ আর মাদ্রাসারে বানাইবার লাগিয়া, এই কুরআন শরীফ প্রচার করার লাগিয়া 63 বছর জিন্দেগি এক চাদর ব্যবহার করছইন, এক বাজু তলে দি দিতা, এক বাজু উপরে দি দিতা। আরামর জিন্দেগি, সুখর জিন্দেগি আপনে আমি পাইছি। মুখ ভরা হাসি, দিল ভরা খুশি। যেদিকে চাই আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বিবি, হাসি আর ফুর্তি করিয়া জীবনকে অতিবাহিত করিয়া, পেট ভরিয়া ভাত খাইয়া, সারা বছর আমরা পুরা পড়িয়ে পেট ভরি ভাত খাইবার লাগি ব্যবসা বাণিজ্য করিয়া, অ্যাকাউন্টো পয়সা থইয়া, বাড়ি ঘরের মধ্যে উগার বানাইয়া ধান থইয়া, আর পেট ভরি ভরি ভাত খাইয়া, সোনার নবী আকায়ে নামদার, তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লামে পেট ভরিয়া ভাত খাইছইন না মুসলমান, উপাস উপাস থাকতেন বাবাজি। লম্বা লম্বা ঘটনা আছে, একটা ঘটনা কইয়ার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6-7 দিন হাসান আর হুসাইনরে লইয়া উপাস থাকার বাদে অল্প আটা হাদিয়া আইলো, রুটি বানাইলা, এখান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিলা, এখান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিলা, এখান তান স্বামীরে দিলা, এখান তান বাটো, তান বাটো। 6-7 দিন উপাস থাকার বাদে দুই সময় দুই এক লুকমা মুখো দিছে না, একটা মনো আইলো, আমি তো পাইলাইছি আর খাইলাইয়ার, আমার আব্বা জানে পাইছইন নি না, না, আমার আব্বা জানে খাইছইন নি না, না। রাইত রুটি ওখান তো লইয়া নবীজির দরজা মুবারকর সামনে গিয়া দরজা লাড়িছইন, নবীজির দরজা খুলিছইন, খুলিয়া তখন ফাতেমা, ফাতেমা, তুমি রাইত কিতার লাগি এত নিশি রাইত? বলে, আব্বা জান, 6-7 দিন উপবাস থাকার বাদে আপনার হাসান আর হুসাইন উপবাস থাকার বাদে অল্প আটা হাদিয়া একটু রুটি বানাইয়া এখান আপনার দামান্দরে দিছি, দুখান আপনার দুই নাতিরে দিছি, এখান আমার বাটো। দুই এক লুকমা খাবার বাদে মনো আইলো আপনে খাইছইন নি না, না।
ও ভাইজি, ফুড়িন্তর মায়া বাপর লগে বেশি। অউ কারণে নবীজি ফরমাইতরা, ফুড়িন্তরে মায়া করিও, বেহেস্তো যাইবায়। ফুড়িন্তরে ইজ্জত সম্মান দিও, ইতারে সুশিক্ষা দিয়া বালা জাগাত বিয়া শাদী দিও, জন্নতো যাইবায়। নবীজি আত বাড়াইয়া লইলা, দুই এক লুকমা তানাউল ফরমাইলা, কইলা, হতে পারে আইজ তুমার আব্বাজানর গলার তলে বহুদিন বাদে রুটি পৌঁছিল। সবাই দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বড় করি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবা অকল জঙ্গে বদরর মধ্যে শহীদ অইলা, জঙ্গে উহুদর মধ্যে শহীদ অইলা, জঙ্গে তাবুকর মধ্যে শহীদ অইলা। ও মুসলমান, এই মসজিদ আর মাদ্রাসারে নবী দুনিয়ার জমিনো প্রচার করার লাগিয়া। আইজ আমরার মসজিদ মাদ্রাসা, ইটা আমরার সামনে কুনু ইজ্জতি সম্মানী নাই। ইটা মুল্লাইন্তে পেট ফালিবার জাগা, ইটা পেট ফালিবার জাগা, চান্দা করার জাগা বানাইছইন। মুনাফিক অকলে কইন, নাফরমান অকলে কইন, মুল্লাইন্তে পেট ফালিবার জাগা বানাইছইন। আমার বাপ ভাই অকল, মুরব্বিয়ানে কেরাম অকল, মুনাফিক অকলে কইন, নাফরমান অকলে কইন, ইটা মুল্লাইন্তে পেট ফালিবার জাগা মাদ্রাসা অকল বানাইছইন। আইজ মাদ্রাসা, আমার বাপ ভাই অকল, মুরব্বিয়ানে কেরাম অকল, আইজ মাদ্রাসা বনার কারণে আইজ আপনার আমার ফুয়া ফুড়ি অকলে কোরআন শরীফ পড়িতরা, মাদ্রাসা আর মসজিদ থাকার কারণে বা কইতরা ভারতবর্ষর ইসলাম আর মুসলমানি প্রতিষ্ঠিত। আমার বাপ ভাই অকল, ভারতবর্ষর জমিনো এই মসজিদ আর মাদ্রাসা প্রতিষ্ঠিত করবার লাগিয়া 57,000 উলামা অকল শহীদ অইছইন। ভারতবর্ষর জমিনো এই মসজিদ আর মাদ্রাসার হেফাজত করবার লাগিয়া 10,000 হাফিজ অকল শহীদ অইছইন। ভারতবর্ষর জমিনো দিল্লির চান্দনি চৌক থাকি লইয়া শাহদরা পর্যন্ত গাছর ডালে ডালে আলিম অকলর লাশরে লটকাইয়া ইংরেজে ফাঁসি দিছে। ভারতবর্ষর জমিনো মুসলমান অকলে বাদশাহী করছইন। যত সময় মুসলমান অকল আল্লাহ, আল্লাহর রসুলর তাবেদার আছলা, কুরআন আর হাদিসর মাননেওয়ালা আছলা, নবীর সুন্নতর উপরে আমল করনেওয়ালা আছলা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই মুসলমান অকলরে ভারতবর্ষর জমিনর বাদশাহী দান করছিল। 750 বছর ভারতবর্ষর জমিনো বাদশাহী করছইন মুসলমান অকলে, হাজার হাজার মাদ্রাসা বানাইছইন, হাজার হাজার মসজিদ অকল বানাইছইন। আমার বাপ ভাই অকল, আর যেই দিন মুসলমান অকলে মসজিদ আর মাদ্রাসার লগ ছাড়ি দিছইন, আলিম উলামা অকলর লগ ছাড়ি দিছইন, বাদশা অকলে, বাদশা অকলর ফুয়া ফুড়ি অকলে নাফরমানির কন্ট্রাক্ট শুরু করছইন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জালিম সরকার, জালিমরে মুসল্লত করছে। হাদিস শরীফো আছে, মানুষে যে সময় নাফরমানি করবো, মানুষে যে সময় কুরআন হাদিসর লগ ছাড়িবো, আলিম উলামার লগ ছাড়িবো, দ্বীনর লগ ছাড়িবো, আল্লাহ জালিম সরকার মুসল্লত করবো, জালিমরে ধ্বংস করিয়া ফালাইবো। আবার তওবা ইস্তেগফার করিয়া মানুষ যে সময় সঠিক পথে আই দিবোগি, আবার ন্যায় বিচার করনেওয়ালা, মায়া করনেওয়ালা, মহব্বত করনেওয়ালা সরকার আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবো। কইতরা, নাফরমান অকলে নাফরমানি যে সময় শুরু করছইন, বাদশার ফুয়া ফুড়ি অকলে, আমার বাপ ভাইন অকল, কইতরা ইংরেজ জালিমরে আল্লায় ভারতবর্ষর মধ্যে আল্লাহ তাআলা পাঠাইয়া দিছে। যে ইংরেজ জালিমে আইয়া রিপোর্টার অকল পাঠাইছে আর কইছে যে কিতা করা যায়, ইসলাম কিলা ভারতবর্ষ থাকি মুসলমানি মিটাই যায়। রিপোর্টার অকলে কইছইন যে ইসলাম আর মুসলমানি মিটাইতে অইলে পয়লা মুদরসা অকল ভারতবর্ষর জমিন থাকি ভাঙ্গিয়া ফালাও। মুদরসা অকল ভাঙ্গিয়া ফালানি অইছে, সংক্ষেপে কইয়ার হাজার হাজার মুদরসা অকল ভাঙ্গিয়া ডোজার লাগাইয়া চুরমার করিয়া ফালানি অইছে। এর বাদে রিপোর্ট লইছে যে এখন ইসলাম শেষ অই গেছে নি? কখনো না। লক্ষ লক্ষ আলিম উলামা অকল ভারতবর্ষর জমিনো আছইন, যারা আবার মুদরসা বানাই লইবা। আমার বাপ ভাইন অকল, কিতা করা যাইতো বলে এরারে ধ্বংস করা হোক। 57,000 উলামা অকলরে ফাঁসি দিছে, 57,000 উলামা অকল। এদিকে কিতাবর মধ্যে আছে 2 লক্ষ আমার বাপ ভাইন অকল, মুরব্বিয়ানে কেরাম অকল মুসলমানরে শহীদ করছে। এর লগে 57,000 উলামা অকল আছলা। দেওবন্দ মাদ্রাসার পশ্চিম দিকে একটা মসজিদ আছে, খুনি মসজিদ, যেন 500 আলিম অকল ইংরেজের বিরুদ্ধে মসজিদর মধ্যে বইছলা। রিপোর্টারে রিপোর্ট দিছে, সিআইডি রিপোর্ট দিছে, 500 আলিম অকলর দরজা বন্ধ করিয়া গুল্লি করি মারছে, রক্ত বাইয়া মসজিদ গেছে। এখন পর্যন্ত খুনি মসজিদ নাম আছে, লম্বা লম্বা কিচ্ছা কাহিনী আছে। আমার বাপ ভাইন অকল, দিল্লির চান্দনি চৌক থাকি লইয়া শাহদারা পর্যন্ত গাছের ডালে ডালে আলিম অকলর লাশ লটকাইয়া ফাঁসি দিছে ইংরেজর। এর বাদে খবর লইছে, শেষ অই গেছে নি, আলিম অকল শেষ করি লইছি? বলে না, শেষ অইছে না। ইনো কুরআন শরীফ আছে, লক্ষ লক্ষ কুরআনে করিমরে গঙ্গা যমুনার মধ্যে নিক্ষেপ করছে, বড় বড় লাইব্রেরি অকল ভাঙ্গিয়া নিয়া কুরআন শরীফ যে সময় গঙ্গা যমুনার মধ্যে নিয়া ফালাইছে, গঙ্গা যমুনার পানি কালা অই গেছে কি কুরআন শরীফর খালির কারণে। ও মুসলমান, এর বাদে রিপোর্ট লইছে, শেষ অই গেছে নি? বলে না, হাফিজে কুরআন অকল আছে, এক গুয়ার মধ্যে কুরআন শরীফ যেন পড়ি লাইব, জের জবরর কম জবর কম বেশ অইতো নায়, এক গুয়ার মধ্যে পড়ি লাইব, আর একজনে লেখি লাইব। হাফিজে কুরআন অকল আছইন, ওইটা 10,000 হাফিজ অকলরে দিল্লির ময়দানো ধরি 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 মুদরসা থাকি ধরি ধরি নিয়া ফায়ারিং করিয়া শহীদ করছে। আমার বাপ ভাইন অকল, মুরব্বিয়ানে এক লগে 10,000 হাফিজরে শহীদ করছে। কইতরা ফজলুর রহমান ফৈজাবাদী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা কইতরা, তাইন একদিন এটুকু দাড়ি দুড়ি কাটি লইছইন, না তাইন হাফিজে কুরআন আছলা, হাফিজে কুরআন মনে করিয়া কাতল করি লইব, দাড়ি কাটি লইছইন। একদিন তাইন কইতরা, আমি দিল্লি থাকি আমার বাড়িত যাইয়ার, অউ সময় দেখি গাছর তলে কতকজন মানুষ বই থাকছইন, মেঘ পড়ি যার। আমি আগ বাড়িয়া দেখলাম কতকজন মানুষে মুর্দা একজন লইয়া বই থাকছইন। বলে, "কিতা করো ইনো তুমি তাইন?" বলে, "আমরা সকাল থাকি লইয়া এখন পর্যন্ত বুয়াত আছি, কুনু জানাজার নামাজ পড়ারওয়ালা কেউ নাই, অপেক্ষা করিয়ার বিনা জানাজায় দফন করতাম।" অউ সময় তাইন কইলা, "আমি হাফিজে কুরআন, আমি তুমাতান জানাজার নামাজ পড়াইয়া দেও, যদি তুমি তাইন আমারে ইজাজত দেও।" অউ সময় কইতরা ফজলুর রহমান ফৈজাবাদী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা জানাজার নামাজ পড়াইলা, আর পড়াইয়া কবরো নিজে লামলা, মুর্দা তুইতা করিয়া, জেবর মধ্যে আইডেন্টিটি কার্ড আছলো, আহলে দিল তড়পা দেনে ওয়ালা ওয়াকিয়াতের মধ্যে জুলফিকার নকশবন্দি পাকিস্তানি কইতরা লেখতরা, কইতরা তাইন মুর্দা থইছইন, পকেট থাকি আইডেন্টিটি কার্ড অখান পড়ি গেছে গি, ফিরিয়া বাড়িত গেছইন, বাড়িত গেলে তান জেবো যখন আইডেন্টিটি কার্ড নাই, পরেশান অইয়া আইছইন। আইয়া মানষরে কইলা, "রে বা, তুমাতান মুর্দার জানাজার নামাজ আমি পড়াইছি, তুমাতান মুর্দার কবরর মধ্যে আমি লামছি, মনে হয় আমার আইডেন্টি কার্ড পড়ি গেছে, থুড়া ইজাজত দেও যদি খুলিয়া দেখতাম। মানষে কইলা, "আচ্ছা খুলো।" অউ সময় পর্দা দেশে থুড়া দুই একটা খেউর হরাইলা, কিতাবর মধ্যে দেখরা এত মিশকে আম্বরর খুশবু বার অইলো, শয্যাশায়ী এত সুন্দর সুসজ্জিত কবর ইখান, মিশকে আম্বরর খুশবু বার অইছে, এসির মতো বাতাস বারর, সারা গাঁওর মানুষে খুশবু পাইয়া জমিছইন। অউ সময় তাইন জিজ্ঞাসা করলা, "কোন অলি, কোন গৌস কুতুব রবা? তুমি তাইন জানাজা আমারে যে করাইলা, দফন করাইলা, অল্প সময় তো অতিবাহিত অইলো, ইখান থাকি মিশকে আম্বরর খুশবু কিতার লাগি বার অয়?" অউ সময় মানষে কইলা, "কোন অলিও নাই, গৌসও নাই, কুতুবও নাই, ই বেটা সাধারণ এক জেনারেল মানুষ।" অউ সময় কইতরা, তান ফুয়া ফুড়ি কেউ আছইন নি? বলে, "ফুড়ি এক বেটি আছে।" তো তার কাছে লইয়া চলো যাই। ফুড়ির কাছে লইয়া যে সময় গেলা, গিয়া ফুড়িরে জিজ্ঞাসা করলা, "ফুড়ি রে, তোর বাপর আমলনামা, বাপর আমল কও চাই, কিলা তুমার বাপ আছলা, তুমার বাপ কিরকম আছলা?" ফুড়িয়ে কইলি, "আমার বাপ সাধারণ এক মানুষ আছলা, জেনারেল এক মানুষ আছলা আমার বাপ।" তান আমল কিতা আছলো? বলে, "আমার বাপে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িতা।" কিতাবর মধ্যে লেখরা, ফুড়িয়ে কইলি, পাঁচ ওয়াক্ত নমাজ পড়িতা, কিন্তু পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার বাদে অউ দেখরায়নি কুরআন শরীফ এখান, অউ দেখরায়নি কুরআন শরীফ এখান আমার তাড়িয়ার মধ্যে থুয়া, আমরা ইয়র মধ্যে থুয়া দিলে হয়, অখান বার করতা, আর বার করিয়া অখান মেলিতা, আর জোর জোরাইয়া চকুর পানি ফালাইতা, আর ফালাইয়া আঙ্গুল আটাইতা। উর্দু দেশর মানুষ, কুরআন শরীফ পড়া জানইন না, উর্দু দেশর মানুষ, "ये मेरा रब का बात सच है, ये मेरा रब का बात सच है, ये मेरा रब का बात सच है।" প্রত্যেক লাইনে লাইনে টানের ভিতরে দি আল্লাহর বন্দায় আমার আব্বা জানে আঙ্গুল আটাইতা, আর কইতা, "ये मेरा रब का बात सच है", আর জোর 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 করি চকুর পানি ফালাইয়া কান্দিতা। এই আমল আমার আব্বা জানর আছলো, আর কিছু জানি না। আল্লাহর বন্দা ফজলুর রহমান গঞ্জাবাদী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদায় হাল মারি কইয়া, হাত তুলা মারি কইয়া, আল্লাহর কসম খাইয়া কইয়া, আল্লাহর বন্দারে আল্লাহ তাআলা মাফ করি দিলাইছে এই কুরআন শরীফর এই যে তিলাওয়াত করার কারণে। বেটা উর্দু দেশর মানুষ আরবি জানে না, আল্লাহর বন্দায় দিল দিয়া মহব্বতের সহিত এই যে আঙ্গুল আটাইয়া তিলাওয়াত করছে, আল্লাহ তাআলা আল্লাহর বন্দারে মাফ করি দিলাইছে, যার কারণে মিশকে আম্বরর খুশবু।